হ্যালো সবাইকে, আমাদের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো রাইকে দেখে বুঝতেই পারছো আবারও রেডি হয়ে গেছে আমরা সবাই, কারণ আমরা সবাই যাচ্ছি একটু ঘুরতে। তো ও একদম আগে রেডি, কারণ ও সবার আগে রেডি হয়েছে। তো টাইমটা আবার দেখছে যে কটা বাজে। আর এত হাসছে কেন বলো তো? কারণ ওই যে ব্যাগটা, এটার মধ্যে খাবার ছিল আমাদের, তো খালি হাতে আসছিলো। বললাম তুই একটু ব্যাগটা ধর, তাই ওর এত হাসি পাচ্ছিলো ব্যাগটা নিয়ে। চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডটা বেশ বড়, আমি সবটা অতটা তুলতে পারিনি। আর আমরা যাবো এই বাসে করে। তো তাই রায় তো এমনি চুপচাপ করে বেশিক্ষণ থাকতে পারে না, ওর যা কাজ শুরু হয়ে গেছে দুষ্টুমি। আর দেখো দেখতেই পাচ্ছ লাফঝাপ শুরু করে দিয়েছে এখনই, মানে এখন থেকেও এত দুষ্টুমি করে ফেলবে পরেও ক্লান্ত হয়ে যাবে। তা আবারও শুরু হয়ে গেছে, মানে বাসটার সামনের দিকে এসে একটু এগিয়ে এসে দেখতে পেলে একটা সিঁড়ি, যেখান থেকে একটা ভাই একটু আগে উঠে মাল রাখছিল, তো ওকেও উঠতে হবে সেখানটায়, ও শুরু করে দিয়েছে ওঠা। তারপরে আবার কিছুক্ষণ পরে এদিক ওদিক ঘুরতে ঘুরতেও দেখে ফেলেছে ওখানে একটা চড়ার মতো কিছু আছে, পার্কের তো একটু ছোট্ট জায়গা, তার মধ্যে এটা রয়েছে আর একটা স্লিপ আছে। তো শুরু হয়ে গেল, মা একটু ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও। আমি তো স্লিপটা আর চড়তে দিইনি, কারণ জামা কাপড়টা নোংরা হবে, এর জন্য এটাতেই একটুখানি বসিয়ে দিয়েছিলাম, না বসালে তো ওখান থেকে কিছুতেই আমি ওকে আনতে পারবো না। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, কারণ বাসটা যে টাইমে ছাড়ার কথা ছিল সেই টাইমে ছাড়েনি, তার জন্য অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। ততক্ষণ ও বিরক্তিও হয়ে গেছে, আবার ও মানে খেলেও নিয়েছে কিছুক্ষণ। তো এবার বাসটা ছাড়বে শুনে একটু খুশি হলো যে বাসটা ছাড়বে, তো তার জন্য একটু হাসছে। ওর বাবাও দাঁড়িয়েছিল, ওর বাবাকে আবার কি জানি একটু আনার কথা বললো খাবার। তো আমাদের বাসটা ছেড়ে আমরা চলেও এসেছিলাম, পরের দিন নেমেছিলাম সকালে। তো বাসে উঠে আর ভিডিও করা হয়নি, যেহেতু শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে ওঠার সাথে সাথেই একটু যাওয়ার পর থেকে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো রায়েরও শরীরটা খুব খারাপ করেছিল, এর জন্য বাসের ভিতরে ভিডিওটা আর করা হয়নি। পরের দিন সকালে যখন নামলাম পরিবেশটা বেশ ভালো লাগলো। তবে টোটোর জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর পরে আমরা যে শিষ্য বাড়িতে আসবো সেখানে চলে এসেছি। তো রায়ের যেটা অভ্যাস, কুকুর দেখলেই ওর মানে কুকুরের পেছনে বদমাইশি করাটা ওর একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তো ও সেটাই করছে। আগের একটা ব্লগেও তোমরা দেখেছো, ও স্কুলের থেকে বাড়ি আসার সময় কুকুরের পেছনে এরকম দৌড়চ্ছিল, তো এবারও ও তাই করছে। আমি ওকে যত বারণ করি যে কুকুরের পেছনে এরকম করতে নেই, ও ঠিক তত সেটাই করে। কী জানি ওর কী ভালো লাগে কুকুরের পেছনে মানে এরকম বদমাইশি করতে, কুকুরের সাথে বদমাইশি করতে। তো যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছি আমাদের শিষ্য মেয়ের বাড়িতে। তো ও করে নিচ্ছিলো একটু গুরু পুজো।
তো রায় তো একদম ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে ও চুপচাপ একটু মানে বসেই ছিল, মানে অনেকক্ষণ জার্নি করেছে তো বাসে। ও না আমিও না, কেউই জার্নি করতে পারি না। ওর বাবার অভ্যাস আছে, কারণ ওর বাবা অনেক জায়গায় যায়, তো ওর বাবার অসুবিধা হয় না অতটা, অসুবিধা বেশি হয় আমার আর ওর। তো যাই হোক, চলে এসেছি। তারপরে যে বাড়িটায় এসেছি, বাড়িটার সিনারিগুলো এত ভালো লাগলো। আর মানে ছোট্ট ছোট্ট জায়গা করে খুব সুন্দর লাগছিল দেখতে। তো রায়কে দেখলাম কিছুক্ষণ এখানেই বসেছিল, তারপর দেখলাম আর নেই ও এখানে। তো আমি একটু ঘুরে দেখছিলাম, মানে আমি বাড়িটায় প্রথম এসেছি, আগে কখনো আসিনি। মাঝের মধ্যে শিলিগুড়ি একবার এসেছিলাম, কিন্তু এখানে আসা হয়নি। তো তাই একটু ঘুরে দেখছিলাম। তো দেখতে গিয়ে মানে ঠাকুর ঘরেই আসছিলাম, তো ঠাকুর ঘরটা দেখলাম বেশ সুন্দর। দেখো মানে ছোট্টর মধ্যে খুব সুন্দর ঠাকুর ঘরটা। আর ব্যালকনিটা দিয়ে দাঁড়িয়ে বেশ শহরটা অনেকটাই দেখা যাচ্ছিল, সবটা না, কিছুটা মানে দেখা যাচ্ছিল। তাই একটু দাঁড়িয়ে তুলে নিলাম। সকালে মানে অত ভোরবেলার পরিবেশটা তো বেশ মানে দেখতেও ভালো লাগছিল। ওই দূরে বেশ পাহাড়টা দেখা যাচ্ছিল। আর রায় তো এত ক্লান্ত ছিল যে ও আর ওঠেনি। কিছুক্ষণ পরে দেখলাম যে ও একটুখানি কী জানি আঁকছে না যাই হোক কিছু একটা করছিল। তো আবার রায় তো বেরোয়নি, আমরা একটু বেরিয়ে গেছিলাম কিছুক্ষণ রেস্ট নিয়ে। এক জায়গায় যাওয়ার ছিল, মানে আরও একটা বাড়িতে আমাদের যাওয়ার ছিল, তো সেখানেই যাচ্ছিলাম আমরা। আমি আর রায়ের বাবা যাচ্ছিলাম। রায়কে আর নিয়ে নি, কারণ ও আর জার্নিটা নিতে পারছিল না, শরীরটা ওর একটু বেশি খারাপ করে গেছে। তো এই জন্য ওর বাবা বললো যে ওকে আর নিতে হবে না, আমি আর তুমি যাই। তো তাই বেরিয়ে গেছিলাম আমরা। তো আবার সেখানে চলে এসেছি। এখানেও ছিল একটুখানি গুরু পূজার আয়োজন। এখানে রায়ের বাবার দুজনকে দীক্ষা দেওয়ার ছিল, তাই ও দীক্ষা দিচ্ছিল। আর রায় তো আসেনি, রায় বাড়িতেই ছিল। কিন্তু এখানে ছিল ঠাকুর মন্দিরটা বেশ সুন্দর, তোমরা দেখো খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লেগেছে বিগ্রহগুলো। মানে আমাদের মতো নর্মাল যেরকম আমরা শাড়ি পরি সেরকমই বিগ্রহটা শাড়ি পরানো ছিল। মানে এত বড় শাড়ি এত সুন্দর করে পরিয়েছে। ড্রেসগুলো মানে যে বাড়িতে গেছিলাম সে নিজে বানানো, নিজে হাতে বানানো শাড়িটা শুধু কেনা, আর ড্রেসগুলো সব নিজে বানিয়েছে, নিজে হাতে বানিয়েছে। খুব সুন্দর। গোপালের একটা দোলনা আছে, দোলনাটাও খুব সুন্দর। আর পুরো সিনারিটা মানে সবটা জুড়ে ঠাকুরঘরটা আমার বেশ ভালো লেগেছে। দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। দোলনাটা তো বেশ ভালো ছিল, দোলনাটা আমার একটু বেশিই ভালো লেগেছে।
দেখো দোলনাটা এত সুন্দর, গোপুসোনা দোলনা, এটা খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বিগ্রহটা কেমন লেগেছে তো তোমরা অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা।